বহু বছর আগের কথা, ছোট্ট একটা গ্রামে তিন অনাথ বোন থাকতো। তারা তাদের দাদির সাথেই থাকতো, কিন্তু তাদের দাদি তাদের একদম সহ্য করতে পারতো না। তারা তিনজন বাইরে কাজ করত। মিনা একটি বেকারিতে কাজ করত, সুমাইয়া একটি কাপড়ের দোকানে কাজ করত, আর টিনা একটি বিউটি পার্লারে কাজ করত। টিনা ছিল বোনদের মধ্যে সবার ছোট। একদিন টিনা তার দাদির কাছে যায়। দাদি, কালকে তো আমার জন্মদিন। দাদি, তুমি কি আমাকে একটি কেক আর একটি গাউন এনে দেবে? সবাই জন্মদিন পালন করে, আমারও খুব ইচ্ছে করছে এবার আমার জন্মদিনে কেক কাটতে। কোন দিনে কেক কাটতে চাস তুই? যেই দিন তুই আমার ছেলেকে খেয়ে ফেলেছিলি? তোর যেদিন জন্ম হয়েছিল সেই দিনই তো আমার ছেলেটা মারা গিয়েছিল। এখন তুই চাস আমার ছেলের মৃত্যু বার্ষিকীতে জন্মদিন পালন করতে? দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, অপয়ার বাচ্চা। দাদির এমন কথা শুনে টিনা কান্না করে দেয়। দাদি, তুমি ওর সাথে এমন ব্যবহার করছো কেন? ও ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট একটা আবদারি না হয় করেছে, তাই বলে তুমি ওর সাথে এমন করবে? আমরা তো তোমাকে কম টাকা দেই না, তিন বোন যত টাকা উপার্জন করি সবই তো তোমার হাতে তুলে দেই, তাও তোমার মন পাই না আমরা। তুমি আমাদের একদমই সহ্য করতে পারো না, এমনকি আমার ছোট্ট বোনটার সাথেও সব সময় দুর্ব্যবহার করো। মীরার এমন কথা শুনে দাদি প্রচণ্ড রেগে যায়। তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করিস? দাঁড়া, এক্ষুনি তোকে মজা দেখাচ্ছি। এই কথা বলে দাদি তার গালে চড় থাপ্পড় মারতে থাকে, আর এটা দেখে টিনা অনেক কান্না করতে থাকে। এরপর তারা তিন বোন কাজে চলে যায়। মীরা তার বেকারিতে গিয়ে মালিককে অনেক অনুরোধ করে একটা কেক আনে, আর শিলা তার মালিকের কাছে অনুরোধ করে একটা গাউন নিয়ে আসে। অন্যদিকে টিনার মন খারাপ দেখে পার্লারের আন্টি এর কারণ জিজ্ঞেস করে। তখন টিনা তাকে সব কিছু খুলে বলে। আহারে আমার বাচ্চাটা, আমার পাখিটার মন খারাপ, আয় আমি তোকে সাজিয়ে দিচ্ছি, জন্মদিন উপলক্ষে সেজেই নে, সাজলে আর মন খারাপ হবে না। এই কথা শুনে টিনা খুশি হয়ে যায়, আর সেই বিউটি পার্লারের আন্টি তাকে অনেক সুন্দর করে সাজিয়ে দেয়। রাতে যখন টিনা বাড়ি ফিরে আসে তখন দেখে তার বোনেরা তার জন্য গাউন আর কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এটা দেখে সে অনেক খুশি হয়ে যায়, কিন্তু এই খুশি বেশিক্ষণ থাকে না।
কিছুক্ষণের মধ্যেই সেখানে দাদি চলে আসে আর মীরার হাত থেকে কেকটা ছুঁড়ে ফেলে দেয়, সেই সাথে গাউনটাও ছিঁড়ে ফেলে আর রাগে কটমট করতে করতে সেখান থেকে চলে যায়। আপু, আপু, আমাদের কপালে কি একটুও সুখ নেই? কেন দাদি সব সময় আমাদের সাথে এত কঠিন আচরণ করে? মাঝে মাঝে তো মনে হয় মা বাবার সাথে আমরাও মরে গেলে ভালো হতো, অন্তত এইসব অত্যাচার সহ্য করতে হতো না। এই কথা বলে টিনা অনেক জোরে জোরে কান্না করতে থাকে। তার সাথে মীরা আর শিলাও কান্না করতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন তাদের দাদি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে। তারা তিন বোন তাকে নিয়ে হাসপাতালে যায়। তখন ডাক্তার তাদেরকে বলে, আপনার দাদির অবস্থা খুবই খারাপ, তাকে এক্ষুনি চিকিৎসা করাতে হবে। চিকিৎসা না করালে সে খুব শীঘ্রই মারা যাবে। আর এই চিকিৎসা করতে 3 লাখ টাকা লাগবে। ডাক্তার ম্যাডাম, আপনি আপনি এগুলো কি বলছেন? আমরা এখন এত টাকা কোথায় পাবো? আমরা তিন বোন যেই কয়টা টাকা উপার্জন করি তা দিয়ে ঠিকঠাক মতো ঘরই চলে না। ডাক্তার ম্যাডাম, আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন? না না, আমি কোনো সাহায্য করতে পারবো না বাবা। এই কথা বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। তারা তিন বোন হতাশ হয়ে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ির দিকে যেতে থাকে। এমন সময় তারা দেখে একটি পরীকে একটি ঈগল তাড়া করছে। এটা দেখে তারা তিন বোন সেই পরীকে বাঁচানোর জন্য ঈগলের দিকে ঢিল ছুঁড়ে মারে, আর ঢিলের আঘাতে আহত হয়ে ঈগল সেখান থেকে চলে যায়। তখন পরী তাদের সামনে আসে।
তোমাদের তিনজনকে অনেক ধন্যবাদ। আজ তোমরা ছিলে বলেই আমি বেঁচে আছি, তা না হলে ওই ঈগল আজকে আমাকে মেরেই ফেলতো। মেয়েরা, তোমরা অনেক ভালো, কিন্তু তোমাদেরকে খুবই চিন্তিত মনে হচ্ছে। আমি কি জানতে পারি তোমাদের চিন্তার কারণটা কি?
তখন মীরা তাকে সব কিছু খুলে বলে, শুরু থেকে শেষ অবধি।
আহারে, তোমরা এত ভালো, আর তোমাদের জীবনটা এত কষ্টের। তোমাদের দাদি তোমাদের উপর এত অত্যাচার করেছে, কিন্তু তবুও তোমরা তাকে বাঁচাতে চাইছো। আসলেই তোমরা অনেক ভালো। এই নাও জাদুর ঘাস। এই ঘাস কোনো সাধারণ ঘাস না। এই ঘাস দিয়ে তুমি যে কোনো কিছু বানাতে পারবে, আর সেগুলো ব্যবহার করলে কখনোই গরম লাগবে না। আর তোমরা ওইগুলো তৈরি করে বাজারে বিক্রিও করতে পারবে।
এরপর পরী তাদের তিন বোনকে ঘাস দিয়ে সেখান থেকে চলে যায়। আপু, আপু, আমি তো কাপড়ের দোকানে কাজ শিখেছি। আমি এই ঘাসগুলো দিয়ে সুন্দর সুন্দর গাউন বানাবো আর তারপর ওগুলো বাজারে বিক্রি করব।
আপু, আমি তো পার্লারে কাজ করেছি। আজকে রাতে তুমি আর আমি মিলে ঘাসের মেকআপ আইটেম বানাবো আর বাজারে ওগুলো বিক্রি করব। তুমি জানো মেকআপ আইটেমের কত চাহিদা? এরপর তারা তিন বোন সারা রাত জেগে ঘাসের গাউন আর ঘাসের মেকআপ কিট তৈরি করে আর পরের দিন সেগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই তাদের বানানো সবগুলো আইটেম বিক্রি হয়ে যায় আর এতে তারা অনেক টাকা পায়। তারপর তারা সেই টাকা দিয়ে তাদের দাদির চিকিৎসা করায়। কিছুদিনের মধ্যেই তাদের দাদি একদম সুস্থ হয়ে যায়। বাছারা, আমি তোদের উপর এত অত্যাচার করেছি, কিন্তু তবুও তোরা আমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিস। তোরা আসলেই অনেক ভালো। আমি তোদের ভালোবাসার যোগ্য না, তোরা আমাকে ক্ষমা করে দে। ছি ছি দাদি, তুমি এইসব কি বলছো? এই পৃথিবীতে তুমি ছাড়া আমাদের আর কে আছে? বাবা মার পরে তুমিই তো একজন যে আমাদেরকে আগলে রেখেছো। আমরা শুধু তোমার ভালোবাসা চাই, এর থেকে বেশি আর কিছুই চাই না। আমার হীরা মানিকেরা, আয় আমার বুকে আয়। এরপর তারা তিন বোন দাদিকে জড়িয়ে ধরে। এইভাবেই তারা তাদের দাদির মন জয় করে নেয়। আর তারপর থেকে তারা তিন বোন তাদের দাদির সাথে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।